আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো প্রেমে অধীন করার অন্য তদবির। কোনো মেয়ের সাথে বেশি ভালোবাসা করতে ইচ্ছা করলে বা কোনো মেয়ে যদি আপনাকে পাত্তা এখন না দেয়, আগে পাত্তা দিত, আগে ভালোবাসতো, কিন্তু এখন আপনাকে ছেড়ে চলে গেছে, এই রকম যদি অবস্থায় হয়ে আসে, বা কোনো ছেলেকে আপনি ভালোবাসেন কিন্তু ছেলেটা এখন আপনাকে ছেড়ে চলে গেছে, কিন্তু আপনার মন এবং আপনার প্রাণ তার কাছে রয়েছে, আপনি তাকে ছাড়া কাউকে চেনেন না, যদি এইটা মনে হয়, তাহলে কোনো মেয়ের সাথে বেশি ভালোবাসা করতে ইচ্ছা করলে পুরানো মুসলিম কবরের সামান্য মাটি হাতে নিয়ে সূরা ইয়াসিন সম্পূর্ণ পাঠ করে মাটির উপর ফুঁক দিয়ে বলবে, মহান আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শপথ, এ কবরবাসীর শপথ, এ কবরের মাটি সওয়াব যে আমাকে অনুগত হবে, অতঃপর কবরের মুর্দার নামে সওয়াব রেসানি করবে। আর উক্ত মাটির সাথে এক মাসা পরিমাণ চিনি ও মিশ্রি মিশিয়ে প্রেমিক বা প্রেমিকাকে খাওয়াবে। এ তদবির করার সাথে সাথে যে খাবে, যে প্রেমিক বা প্রেমিকার কাছে অস্থির হয়ে চলে আসবে। তবে মনে রাখবেন প্রিয় ভাই ও প্রিয় বোন, এ তদবিরটি শুধু তাদের জন্যই হবে, তারাই করতে পারবে যাদের ভিতর আমল আছে। যাদের ভিতর আমল নেই তারা হাজারো তদবির করে কোনো ফল পাবেন না। তাই যাদের আমল নেই তারা আমার এই স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আমি আপনাদের এই তদবিরটা করে দেব। কিন্তু প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে আমরা প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে আমরা হাজারো জায়গায় তদবির করিয়েছি, কোনো কাজ হয়নি, কোনো গ্যারেন্টি ফলাফল পাইনি। কিন্তু প্রিয় ভাই ও প্রিয় বোন মনে রাখবেন, আমাদের এইখানে গ্যারেন্টি সহকারে কাজ করা হয়। যদি আপনার তদবির করে যদি কোনো ফল না হয়, টাকা ফেরত দেওয়া হবে, পয়সা আপনার ফেরত দেওয়া হবে এবং আমরা সরকারি স্ট্যাম্প পেপারে সহি করে আপনার কাজ করব। তবে মনে রাখবেন, যাদের আমল আছে তাদেরই কাজ হবে। হয়তো আপনি যার কাছে তদবির করিয়েছেন তার কোনো আদৌ আমল নেই ভিতরে, তাই তার কোনো কাজ হয়নি। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা আমার বাংলাদেশি ভাই আছেন এবং ইন্ডিয়ান ভাই আছেন, ওয়েস্ট বেঙ্গলের ভাই আছেন এবং আসাম ত্রিপুরার যত ভাই আছেন, তারা অবশ্যই আমার এই নম্বরে যোগাযোগ করুন।
আর আমাকে কল করে জেনে নিন এবং কোথায় আসলে এই আপনাদের তদবিরটা আমরা করে দিতে পারবো। আর বাংলাদেশি ভাই, আমরা বাংলাদেশেও অনেক তদবির পাঠাচ্ছি, আমরা কোরিয়ারের মাধ্যমে আপনাদের তদবিরগুলো পাঠাচ্ছি। যদি কোনো বাংলাদেশি ভাইয়ের সমস্যা যদি হয়ে থাকেন, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সমস্ত কিছু রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে বশীকরণেরগুলো তো করি আমরা। আর একটা আমাদের বিষয় থাকে, সে বিষয়টি হলো যাদের 20 বছর 30 বছর বাচ্চা হচ্ছে না, তাদের কেন হচ্ছে না, কি কারণে হচ্ছে না, কি সমস্যার জন্য হচ্ছে না, কোথায় গেলে হবে, A to Z আমরা সব বলে দেব। শুধু নামটা আমাকে বলে দিতে হবে, A to Z আপনার সব বলে দেব ইনশাআল্লাহ তাআলা, আল্লাহর রহমতে। আর যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, প্লিজ প্লিজ প্লিজ, এবং লাইক শেয়ার কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। এবং যাদের তদবির করার যারা করতে চান, যারা বশীকরণ করতে চান, যে কোনো বিষয়ে আমার এই নম্বরে যোগাযোগ করুন। আর আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, খোদা হাফেজ।